হুগলি জেলার সদর শহর চুঁচুড়া। প্রাচীন এই শহরে আজ আধুনিকতার ছোঁয়া লেগেছে। তবে হুগলি নদীর পার বরাবর Mohsin college, collegiate school, Sandeshwar তলা এখনও তার অতীতের স্মৃতি নিয়ে চলেছে। পুরনো কড়ি বর্গার বাড়ি, বড় বড় জানালা, সরু রাস্তা। শহরের পুরনো একটি রাস্তার নাম দত্তগলি। সেখানে হয় শহরের প্রাচীনতম দত্তবাড়ির পুজো। অনেকের মতে এই দত্তবাড়ির দুর্গাপুজো শহরের অন্যতম পুরনো পুজো। দেবী এখানে অষ্টধাতুর সিংহবাহিনী দুর্গা। স্থানীয় ইতিহাস থেকে জানা যায়, বর্ধমানের কুরমুনের সোনাপলাশী গ্রামে গোপীচরণের বাড়িতে ডাকাতি করতে এসে অষ্টধাতুর মূর্তি রেখে যায় ডাকাতরা। পরে ফেরত নিয়ে যাওয়ার কথা বললেও তারা আর আসেনি। 5 বছর পরে দেবী মূর্তি চলে আসে চুঁচুড়ায়। সেই থেকে শুরু পুজোর। 12 মাস পুজো হলেও বাৎসরিক পুজো হয় কৃষ্ণ পক্ষের নবমী থেকে শুক্লা পক্ষের নবমী পর্যন্ত। এ সময়ে নিয়মিত চণ্ডীপাঠ করা হয়। মহালয়ার পরের দিন থেকে শুরু হয় দেবীর অঙ্গরূপ। বর্মার প্যাগোডা অনুকরণে বেলজিয়াম কাচের গ্লাসের সিংহাসনে সপ্তমী থেকে নবমী অবধি দেবী মূর্তি বসানো হয়।
দেবী দর্শনের জন্য এই 3 দিন পুজোর ভিড় উপচে পড়ে। দত্তবাড়ির এক সদস্য জানান, ঠাকুর প্রতিষ্ঠিত বলে তার বিসর্জন হয় না। তিনি জানান, বর্ধমানের পলাশিতে 1742 থেকে 43 সালে পুজো শুরু করেছিলেন গোপীচরণ। সে সময়ে বাংলায় আলীবর্দী খাঁর রাজত্ব। 5 বছর পরে চুঁচুড়াতে চলে আসে। তবে এখনও পুজো হয় প্রাচীন রীতিনীতি মেনেই। আজ থেকেই চুঁচুড়া দত্ত বাড়িতে শুরু হয়ে গেল মায়ের আরাধনার পর্ব। সন্ধে থেকে আজ কাসর ঘণ্টা শঙ্খধ্বনি মধ্যে দিয়ে দেবী দুর্গার পূজা শুরু হলো চুঁচুড়া।
পুষ্পায় নমঃ। ওম পুষ্পায় নমঃ। পুষ্পায় নমঃ। ঋষি স্থলং চন্দ পূর্বদেবতা আসনববেশনে বিনিয়োগ। ওম পৃথিবীতয়া ধৃতা লোকা ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। অধে অনন্তায় নমঃ। পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ। মধ্যে নার সম্মুখে ওম নমঃ সপরিবারায় কাশ্যপগোত্রায় ছায়া সংঘা সহিতায় ওম ভগবতে সূর্যভট্টকায় নমঃ। ওম জবা
দেখলাম ঠিকঠাক কাজকর্ম করছে কিনা।
ওম মুক্তাদিত্যমণ্ডলয় নিত্য চৈতন্য নমস্তে নারায়ণায় নীলকণ্ঠ ভৈরব সহিতা ওই ভগবতী সিংহবাহিনী দুর্গা ওই স্বাহা। ওম শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ফলপরম পূজা কর্মণি। ওম পূর্ণাহং ভবন্তু দেব ভবন্তু। ওম পূর্ণাহং ভবন্তু দেব ভবন্তু। ওম পূর্ণাহং ভবন্তু দেব ভবন্তু। পূর্বক বার্ষিক ভগবত সিংহবাহিনী দুর্গা দেব্যা কৃষ্ণানবম। ওম স্বস্তি ভবন্তু দেব ভবন্তু। ওম স্বস্তি ভবন্তু দেব ভবন্তু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম সোমং রাজনং আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতি। ওম অয়মা ওম বিষ্ণু নবম নবম নবম।
আর আমরা যাবো না।
দেখা যাচ্ছে একদম শিশু সিংহ বাহিনী বহু প্রাচীন।
সিংহ অন্যতম।
একটু ইতিহাস জানতে চাইবো এই বিষয়ে।
ইতিহাস হচ্ছে আমরা আগে বর্ধমানের লোক ছিলাম, আমরা বর্ধমানে থাকতাম কুরমুন পলাশি, বর্ধমান থেকে 40 কিলোমিটার ভেতরে কুরমুন পলাশি, সোনা পলাশি যে বলে। সেই সময় ওই 1740-42 সাল, সেই সময় বর্গির আক্রমণ চলছিল খুব। এই বর্গির আক্রমণের সময় ওখানে অনেক লোক ওখান থেকে ভয় পালিয়ে আসে। তো তখন আমাদের পূর্বপুরুষ তারা এখানে চলে আসে এই চুঁচুড়াতে, এবং যখন এখানে আসে তখন আমাদের অষ্টধাতুর দেবী মূর্তি, যে মূর্তি আমাদের ডাকাতদের হাত থেকে পাওয়া, সেই মূর্তি নিয়ে এখানে চলে আসে। এই সেই সময় থেকে এখানেই পূজিত হচ্ছে এখনো।
এটা আজকে দেখা যাচ্ছে তো আজকে এখনো পর্যন্ত দেবী পক্ষ পড়লো না, ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
না, আমাদের হচ্ছে কৃষ্ণপক্ষের নবমী থেকে আমাদের বোধন বসে, এবং সেটা শুক্লপক্ষের নবমী, মানে that means হচ্ছে পুজোর নবমী অবধি এই চলে এবং এই চণ্ডীপাঠ চলে। এবং এই সময় আমাদের বাড়ির আজ থেকে একদম নিরামিষ, মানে আদা দিয়ে রান্না চলে, এবং মাছ মাংস তো হয় না, মাছের আইটেমও থাকে না, সম্পূর্ণ নিরামিষ রান্না চলে আপ টু নবমী পুজো অবধি।
আচ্ছা, এই আজ থেকে যে শুরু হলো পুজো, একদম চণ্ডীপাঠ কতদিন?
নবমী অবধি প্রতিদিনই চলবে চণ্ডী
আচ্ছা, মায়ের পুজো কবে থেকে শুরু হবে মূলত?
পুজো। তো এমনি আমাদের নিত্য পুজো হয় প্রতিদিন। আর মাকে এখানে তলায় সিংহাসন আছে, কাঠের সিংহাসন ফোল্ডিং, এই সিংহাসন আমরা মহালয়ার দিন তৈরি করব নিজেরাই, কাঠের সঙ্গে কাঠ জুড়ে। এবং এই মহালয়ের সিংহাসন বসানোর পর মা সপ্তমীর দিন নামবেন ওপর থেকে, এবং দুর্গাপুজোর নিয়ম মেনে পুজো হবে। দশমীর দিন মাকে এখানে শয়ন করা হবে। আমার তো ওই দেবীর বিসর্জন নয়, আমাদের ঘট বসানো, ঘট বসানো মাকে সিংহাসনের উপর শয়ন করা হবে। সন্ধেবেলা মাকে উপরে তুলে নিয়ে যাওয়া হয়। এবং আমাদের দশমীর দিন রাত্রিবেলা আমাদের বাড়ির সব পরিবারের লোক এসে আমাদের ওই দশমীর যে আচার, ওই কোলাকুলি নমস্কার, সেটা আমরা দালানেই করে নিই, করে আমাদের এখানে দশমীটা সম্পন্ন হয়।
ঠাকুরমশাই, আজকে একদম সিংহবাহিনীর পুজো, কৃষ্ণের একদম নবমী তিথি। আজ থেকে দেখা গেল যে আপনি একদম পুজোতে শুরু করে দিলেন এই চুঁচুড়া দত্ত বাড়িতে। একটু প্রাসঙ্গিকতা জানতে চাই যে মায়ের মাহাত্ম্য এতদিন ধরে আপনি পুজো করছেন, আজ থেকেই বা কেন শুরু হচ্ছে এটা কি জানেন আপনি?
আমাদের দুর্গাপুজোর 7টা কল্প আছে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম কল্প। কৃষ্ণপক্ষের নবমী একটি কল্প, শুক্লের প্রতিপদ একটি কল্প, ষষ্ঠীর সন্ধ্যাবেলা একটি কল্প, সপ্তমীতে কল্প হয়, অষ্টমীতে হয়, নবমীতে হয়। তার মধ্যে এটা হচ্ছে প্রথম কল্প। কৃষ্ণ নবমী কল্প আরম্ভ থেকে নবমী যাবৎ, শুক্ল নবমী যাবৎ।
দীর্ঘদিন ধরে বহু প্রাচীন পুজোগুলির মধ্যে বনেদি বাড়ির চুঁচুড়া দত্তবাড়িতে বনেদি বাড়ি সিংহবাহিনী রূপে পূজিত হচ্ছে, আপনি করছেন, এটা কিছু বিশেষত্ব যদি একটু বলেন যে কিভাবে পূজিত হয় বা মা।
এনার এই পুজোতে সপ্তমীর দিন প্রথমে মা নিচে নেমে যায়, গর্ভগৃহ থেকে নিচে সিংহাসনে নামেন, সেখানে পূজা হয়। এখানে বিশেষ হচ্ছে যে প্রত্যেক দিনই হোম হয়, সপ্তমীতে হোম হয়, সন্ধি পুজোতে হোম হয়, নবমীতে হোম হয়। এবং যেহেতু বৈষ্ণব বাড়ি বলে এখানে চাল কুমড়ো বলিদান করা হয়। আর ধুনো পুরাণের একটা বিশেষ অষ্টমীতে এবং সন্ধি পুজোয় ধুনো পুরাণের একটা বিশেষ নিয়ম আছে।
আপনি কতদিন ধরে এখানে পুজো অর্চনা করছেন? মোটামুটি এই বাড়িতেই 34 বছর।
আমি 34 বছর ধরে করছি।
কিছু বিশেষ কোনো মানে বুঝতে পেরেছেন মায়ের এই যে এত বছর পুজো করছেন,
এ তো মুখে বলা যায় না, অনুভব করা। মা এখানে স্বয়ং জাগ্রত।
অনুভব কি? স্বয়ং জাগ্রত, মানে একদম দেখা যায় যে দেবীপক্ষর পরই মায়ের বোধন হয় অন্য জায়গায় দেখা যায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে একদম দেবীপক্ষের আগেই মায়ের পুজো,
আগে কৃষ্ণ, এটা হচ্ছে কৃষ্ণপক্ষে কৃষ্ণা নবমী গল্প আরম্ভ এটা।
মানে খুবই মানে বিশিষ্ট মানে পুজোগুলির মধ্যে একটি অন্যতম নাকি?
হ্যাঁ।
প্রথম হচ্ছে আমাদের যেদিন মানে দুর্গাপুজোর প্রথম অঙ্গরাগ হয়, মানে বামুন ঠাকুর আসবেন, এসে আমাদের ঠাকুরের রং তুলি দিয়ে ঠাকুরকে নতুন করে রং দিয়ে সাজাবে। তারপরে আমাদের ঠাকুরকে 13 দিন আগে আমাদের বোধন হয়। এই বোধনটা যখন হবে তখন থেকে মানে তারপরে আমাদের সিংহাসন নামানো হয়। সিংহাসন নামালে তারপরে সপ্তমীর দিন সকালবেলায় ঠাকুরকে এখানে নামানো হয়। ঠাকুরকে নামানোর পরে আমাদের ঘট বসে, সেই ঘট বসে, তারপরে আপনার আস্তে আস্তে তার কোল হাঁড়ি, ঘট সমস্ত কিছু, তারপরে ওখানে বেদি তৈরি হয় মানে হোমের, তারপর সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে, বাড়ির মেয়েরা অ্যারেঞ্জমেন্ট করে, বাড়ির ছেলেরা অ্যারেঞ্জমেন্ট করে, বাড়ির যে পূর্বপুরুষ তিনি এখান থেকে ডিরেকশন দেন। সেই পাঁচু গোপাল দত্ত হচ্ছেন আমাদের এখানকার সর্বজ্যেষ্ঠ মানে জ্যেষ্ঠ, উনি হচ্ছেন এখানকার সর্বময় কর্তা। ওনার পরে ওনার আজ পর্যন্ত মৃত্যুর পর থেকে হ্যাঁ সুদেদা ছিল, সুদেদা মানে সুধাংশু দত্ত ছিল, তারপরে এখন এসে গেছে আমাদের গৌতম দত্ত। এ এখন এই ঠাকুর দালানকে আমাদের ধরে রেখেছে, পরিষ্কার পরিপাটি করে সবকিছু দেখাশোনা করে, দেখভাল করে। এরপরে আমাদের টাকা পয়সা অর্থনৈতিক অবস্থা দিয়ে আমাদের আর
আচ্ছা, এই যে কৃষ্ণ নবমীতে বোধন, এটা কেন হঠাৎ করে প্রচলন হলো?
হ্যাঁ না, এটাই প্রচলনটা আমরা করিনি, আমাদের পূর্বপুরুষরা করে গেছেন, সেইটাই আমরা এখন পর্যন্ত পালন করে যাচ্ছি।
সেইটা কেন কিছু কিছু আপনারা জানতে পারছেন?
না, সেটার উদ্ঘাটনটা আমরা জানি না কেন কি জন্য হচ্ছে বা কি। এটা এই মূর্তিটা অষ্টধাতুর মূর্তি,
এই মূর্তিটা কিসের মূর্তি? মানে আপনারা একদম সেই থেকে পূজিত হয়ে আসছেন,
হ্যাঁ সেই থেকেই আমরা এটাকে পুজো করে আসছি।
এটা কি প্রত্যেক নিয়ত পুজোটা
হ্যাঁ, প্রতিদিন নিয়ত পুজো হয়, দুবেলা পুজো হয়, সেবা হয়, 365 দিনই সেবা হয় এবং সমস্ত সেবকের মধ্যেই ভাগ করা আছে, দত্ত পরিবারের সেবকের মধ্যে, অন্য কোনো নয়।
365 দিনই
কার কদিন পালা সেটা আমাদের এখানে লিপিবদ্ধ আছে।
কিরকম সমাগম হয় এখানে এই দত্তবাড়ি পুজোতে?
এই পুজোতে আমাদের আপনারা যদি সেদিন আসতে পারেন তাহলে দেখতে পাবেন যে কিরম সমাগম। আশা করি আমাদের সমাগম প্রচুরভাবে হয় এবং বাড়ির মেয়েরা যারা আজ পর্যন্ত বিয়ে হয়ে গেছে তারাও আসে, তারাও সারাক্ষণ এখানে দেয়, সময় দেয়। হ্যাঁ, বাড়ির জামাইরাও সময় দেয়, বাড়ির নাতি নাতিরা সবাই, তাদের যখন যেরকম সুযোগ হয় তারা তখনই এখানে আসে, যাদের যখন যে বছর যেরকম ভাবে হাতে সুযোগ পায়।
বলিদানের রীতিটা একটু আছে এখানে?
হ্যাঁ, বলিদান, বলিদান আমাদের ওই সপ্তমী দিন সকালবেলায় হয়।
বলিদান কি কি বলিদান?
এই ছাঁচি কুমড়ো বলিদান, চাল কুমড়ো যাকে বলা হয়, চাল কুমড়ো।
পশু বলি, পশু বলি কোনো কিছু হয় না।
না না, অন্যান্য বলি কিছু হয় না, চাল কুমড়ো বলেছি।
আর দশমীর দিন কোনো রীতি বিশেষ করে?
দশমীর দিন ওই তো বললাম আপনাকে, সকালবেলায় মাকে বিসর্জন করা হয়, মায়ের ঘট বিসর্জন করা হয়, মাকে বিসর্জন করা হয় না। হ্যাঁ, ঘট বিসর্জন করা হয়। তারপরে আমাদের ওইখানেই সব আপনার আশীর্বাদ বিতরণ করা হয়। হ্যাঁ, সকল মহিলাদের, পুরুষদের, সকলকে। হ্যাঁ,
আজ থেকেই তো দেখা গেছে,
আর তারপরে সন্ধ্যেবেলায় আমাদের যেটা বিজয়া দশমী হয়, কোলাকুলি হয়।
আজ থেকে দেখা গেছে যে একদম পুজোর আমেজ আপনার বাড়িতে, আপনাদের বাড়িতে উৎসব নিয়ে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটাকে কেমন অনুভব করেন?
আমরা খুবই আনন্দ উপভোগ করছি এখন পর্যন্ত, খুবই আনন্দ পাচ্ছি।
মানে সারা
এই আপনারা এসেছেন তার জন্য খুবই আনন্দিত, খুবই খুশি।
কি নাম আপনার? মায়ের পুজো তো এত মানে শুরু হয়ে গেল, একটু প্রতিটি ইতিহাস সম্বন্ধে জানতে চাই যে কিভাবে মায়ের ভোগ নিবেদন বা কিভাবে করেন, মানে আপনারা
বাড়িতে সবাই মিষ্টি, সব ঘরে ঘরে মিষ্টি তৈরি হয়। সেই মিষ্টি থালায় করে করে এনে সব ঘর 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 থেকে থেকে মায়ের দালানে এসে দেয়। তারপরেতে সুজির নাড়ু, মুগের নাড়ু, প্যারাকি, গজা, আর ওটা কি রে, মগজের নাড়ু,
মগজের নাড়ু,
সব
নারকোল নাড়ু, সব ঘরে তৈরি করে সবাই।
মিষ্টান্নই কি ঘরে তৈরি করা হয়?
সব মিষ্টান্ন ঘরে তৈরি করে, না বাইরে থেকে কোনো মিষ্টি নয়।
মানে বাইরে থেকে কোনো মিষ্টি কি,
তারপরে এখানেও আবার মায়ের থান থেকে আবার মিষ্টি তৈরি হয়, সেই মিষ্টিও ঠাকুমাকে ভোগ দেয়া হয়।
মানে ভোগ যে দেওয়া হয় মাকে, যে রীতি আছে আপনাদের বাড়ি, শুধু কি ভোগ মানে অন্ন তো দেওয়া হয় না, মানে কি কি ভোগ নিবেদন করা হয়?
না, অন্য ভোগ নয়, ওই ফল আর মিষ্টি, ফল নৈবেদ্য।
মিষ্টি নৈবেদ্য।
নৈবেদ্য। আমরা প্রত্যেক দিনই এই ষষ্ঠী থেকেই আসা যাওয়া করি। ষষ্ঠীর দিন সব সন্ধেবেলা মেয়েরাই আলপনা টালপনা দেয়, ও তারপরে ষষ্ঠী কল্পনা হয়, আর পরের দিন থেকে পুজো শুরু হয়।
আজকে দেখা যাচ্ছে যে একদম কৃষ্ণপক্ষের নবমী, সেখানে দেখা গেল মায়ের বোধন শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এইটা এতদিন তো আপনি বাড়ির মেয়ে, একটু মানে কতদিন ধরে দেখতে একদম জন্মলগ্ন?
হ্যাঁ, আমরা যতদিন আমাদের মানে বিয়ে হয়নি ততদিন তো রোজই দেখেছি, কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, এরপর আর এই কটা দিন আসতে পারি না, কি আবার সেই ষষ্ঠী থেকে আসি।